সিরাজগঞ্জ ছয় আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী ও শাহজাদপুর উপজেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান ব্যাপক গণসংযোগ করেছেন। ছুটে বেড়াচ্ছেন শাহজাদপুর উপজেলার গ্রাম থেকে গ্রামান্তর। দলমত নির্বিশেষে ভোটারদের দ্বারে দ্বারে হাট বাজার, চায়ের স্টল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন। ন্যায় ও ইনসাফের ভিত্তিতে সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত শাহজাদপুর গড়ার পাশাপাশি সাধারণ মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন। জামাত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান গত চোদ্দ আগস্ট বৃহস্পতিবার পোতাজিয়া ইউনিয়নের চরাচিতুলিয়া এবং আজ পনেরো আগস্ট শুক্রবার রূপবাটি ইউনিয়ন রামখারুয়া চয়রা গ্রামে ব্যাপক গণসংযোগ করেন। গণসংযোগকালে উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেক, পৌর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম, সাবেক ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আক্তার হোসেন, শাহজালাল হোসেন, সাবেক ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, পোতাজিয়া ইও রূপবাটি ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা কিন্তু আমরা জামাত ইসলামী কখনো জান্নাত বিক্রি করছে যে জামাত ইসলামী ভোট দেওয়া জান্নাত পাবে কথা কি কেউ বলেছে? কোনো আলেম বলতেছে? বা যারা জামাত ইসলামের পক্ষে যারা দাঁড়িয়ে ভোটে দাঁড়াইছে তারা কি বলে কখনো যে জামাত ইসলামী ভোট দিলেই জান্নাত পাওয়া যাবে কথা বলছে? আমি জামাত ইসলামী ভোট দিলাম, নামাজ কালাম বললাম না, জান্নাত কি পাওয়া যাবে? জামাত ইসলামী মানুষকে ডাকে আল্লাহর পথে আহ্বান করে, তাই তো? কোরআনের পথে আহ্বান করে, নামাজের পথে আহ্বান করে, আল্লাহর হুকুমের পথে আহ্বান করে, আল্লাহর দিনের পথে দিনকে প্রতিষ্ঠা করার জন্য আহ্বান করে। যেহেতু দিন প্রতিষ্ঠা করার কাজ করা, প্রচেষ্টা করা আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের উপরে ফরজ করেছে না বলেন তো? ফরজ করেছে। সেই কারণে জামাত ইসলামী জান্নাত বিক্রি করে না। যেই সমস্ত ভাইরা বলেন যে জান্নাত বিক্রি করে, ন ন, জামাত ইসলামী জান্নাত বিক্রি করে না, জান্নাতের পথ দেখানোর চেষ্টা করে, জান্নাতের পথ দেখানোর চেষ্টা করে। কারণ আল্লাহর ঘোষণা হলো, বলা হয় উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাওয়াইজাতিল হাসানা। আল্লাহ বর্ণনা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এবং নিজেও কি করে, ভালো কাজ করে, নিজে সৎ কাজ করে আর ঘোষণা করে আমি একজন মুসলিম। তাহলে জামাত ইসলামীর লোকজন এই আপনার এলাকার যারা আছে তারা কি আপনি কি কখনো বলে যে নামাজ বাদ দিয়ে চলো যায়, ওই যে ডিস্ক বাজাই বা ওই ওখানে একটা গান করবো, গানের আসরে আসর করবো, আসরের জন্য সহযোগিতা করে, কথা কি কখনো বলছে কখনো? জামাত ইসলামী বাংলাদেশ কখনো কি বলেছে যে এই জায়গায় যাত্রা গান দিব, বা এই জায়গায় কি করব, আমরা এই অন্যায় করব, অপরাধ করব, এই কাজের জন্য সহযোগিতার কথা কখনো বলছে? কখনো বলে নাই, জীবনে কখন বলবেও না। বড়জোর জামাত ইসলামী বলবে যে আজকে এই জায়গায় ইফতার মাহফিল করব, আপনারা চলেন একসাথে বসে ইফতার মাহফিল করব। অথবা বলবে আজকে কোরআনে আলোচনা হবে, এই কোরআনে আজকে আপনি আলোচনায় আপনারা আসেন, বসেন, ভালো একটা বক্তা মাওলানা আবুল বাশার হেলালি আসবে, ওনার আধা ঘন্টা এক ঘন্টা ওনার কথা শুনে, এই কথাই বলবে নাকি? আবুল বাশার হেলালি কখনো খারাপ কথা বলে? কোরআনের কথাই তো বলে নাকি? অতএব জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর পথে আহ্বান করে, আল্লাহর পথে আহ্বান করে, আল্লাহর জান্নাতের পথে আহ্বান করে। কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে, এই কথাই তো বলে নাকি? এরা তো নামাজও পড়ে নাকি? আল্লাহ নামাজ কবুল করবেন কি করবেন না, এটা কার ব্যাপার? আল্লাহর ব্যাপার। কি নামাজ তো পড়ে নাকি? এরা তো নামাজ পড়ে, রোজা করে, নিজেরা কি সুদ খায় কখনো? এই সমস্ত ব্যক্তি কখনো সুদ খাইছে? সুদি টাকা লাগাইছে কখনো? কোনো সন্ত্রাসী করেছে? কারো কাছে চাঁদা নিয়েছে? দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকা চাঁদা দাবি করছে কারো কাছে? কারো বাড়ি দখল করছে পর্যন্ত করেনি। তাহলে এরা এই কাজ যদি না করে তাহলে এরা ভালো পথে আছে ইনশাল্লাহ।